আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের জন্য একটি পুঁটি মাছের রেসিপি নিয়ে আসছি। পুঁটি মাছটি ভালো করে ধুয়ে একটু লবণ, হলুদ, মরিচ আর একটু ধনিয়া দিয়ে আমি ভালো করে মাইখা নিছি। দেখুন, মাইখা তেলটা গরম হয়েছে পরে সবটি পুঁটি মাছ আমি তেলের মধ্যে ছাইড়া দিব। তো দেখুন, এক এক করে সবটি পুঁটি মাছ আমি তেলে ছাইড়া দিলাম। তো সবটি পুঁটি মাছ দিয়ে তারপরে কিন্তু আমি যখন পুঁটি মাছটি ভালো করে একটা পিঠ ভালো করে একটু লাল হইব, তখন আমি উল্টাইয়া দিব। তো দেখুন, আমার মাছটি দেওয়া শেষ হয়ে গেছে গা এখন। তো এখন আমি মাছটি দিয়ে আর কটা রয়েছে ওটা আমি পরে দিব। তো এই মাছটি যখন একটা পিঠ লাল হইব তখন আমি উল্টাইয়া দিব। তো দেখুন, মাছটি কিন্তু সুন্দর করে একটা পিঠ লাল হয়ে গেছে আর ভালো মতনই হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে সবটি মাছই কিন্তু উল্টাইয়া দিব। তো উল্টাইয়া তারপরে ওই পিঠটা হওয়ান পর্যন্ত মাছটি ভাইজা নেবো। তো এটা দেশি পুঁটি মাছ। তো দেখুন, এখন আমি সবটি পুঁটি মাছরে উল্টাই দিছি। এখন ওই পিঠটা লাল হইলে তারপরে মাছটা রান্না বসাই দিব। তো এখন দেখুন, এই পিঠটাও লাল হয়ে আইছে। এখন আমি পুঁটি মাছটি উঠাই দিলাম। তো পুঁটি মাছটি উঠাইয়া আর যে কটা পুঁটি মাছ আছে ওইটাও আমি দিয়ে দিব। দেখুন এখানে। তো এখন ওই পুঁটি মাছটিও হওয়ান পর্যন্ত আমি ভাইজা নেবো, আর যে কটা আছে ওইটিও দিয়ে দিলাম। তো এই পুঁটি মাছটি হওয়ান পর্যন্ত ভাইজা নেবো। ভাইজা এই মাছের তেলটাই আমি কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি, আর একটু তেল দিছি। আর আমি এখানে দেখুন বেশি করে আধা কাপ পেঁয়াজ দিছি। পেঁয়াজ দিয়ে কিন্তু পেঁয়াজটা সুন্দর করে লাল হওয়া পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজটারে ভাইজা নেবো। তো আমার এই পুঁটি মাছ দিয়া, পুঁটি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলে এইভাবে পুঁটি মাছ রান্না করে দেখেন, অনেক মজা লাগে। তো আমি আজকে এই পুঁটি মাছটা কিন্তু টমাটো দিয়ে রান্না করবো। তো দেখুন, এখন কিন্তু আমার পেঁয়াজটা লাল হয়ে আইছে, হালকা কিন্তু বাদামি কালার হয়ে আইছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম মাছের ইয়ার, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর এখানে স্বাদ মতো লবণ অল্প করে, আর হলো একটু আদা রসুন বাটা দিয়ে কিন্তু আমি দেখুন আর একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষামো। তো মশলাটা যখন ভালো মতন কষানো হয়ে যাবো গা, দেখুন আমি ঢাইকা দিছিলাম। তো মশলাটাকে যখন ভালো মতন ভাজা ভাজা হয়ে আছে, আমি কিন্তু এখানে পাঁচটা কি চারটা মতন টমাটো আমি দিয়ে দিছি, ছোটো টমাটো। তো টমাটোটা একটু হালকা কষানো হওয়ান পর্যন্ত আমি কিন্তু দেখুন এখানে মশলাটা কষাই নিছি। এখন আমি কিন্তু এই টমাটোমের ঝোলটা কিন্তু আমি কিন্তু একটু ঝোল ঝোল করে রান্না করবো। দুই তিনটা কাঁচামরিচ দিলাম আর মাছটি দিয়ে দিছি, দিয়ে কিন্তু সুন্দর মতন ঝোল দিয়ে দিলাম। দিয়ে এখন মাছটা ভালো মতন রান্না হওয়া পর্যন্ত ঢাইকা আমি রান্ধুম। তো দেখুন, যখন ভালো মতন মাছটা হয়ে আইছে, আমি কিন্তু এখানে বেশি করে কটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা একটু পরে দেখুন আমার কিন্তু সুন্দর মতন ঝোলটা হুগায় হুগায় আইছে। তো আমি আরেকটু ঝোলটা শুকামু, আর একটু ধনিয়া পাতাটাও একটু হালকা ইয়ে হইব, ঢাইকা আমি কিন্তু দেখুন ধনিয়া পাতাটা হইছে আর মাছটাও শুকায় গেছে। এখন কিন্তু আমি মাছটা নামাই দেবো, আমার মাছ রান্না শেষ।